আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব ZOJE plane machine য়ে কীভাবে রিসেট মারতে হয়। তো এটার মডেল নাম্বার হচ্ছে Z J nine triple zero E. এটা হচ্ছে আমাদের মেশিনের মডেল নাম্বার। আর আপনার মনিটর দিকে একটু খেয়াল করুন, মনিটরটা লক করা আছে। এই লকটা আমরা আনলক করে নিলাম। নেওয়ার পরে এখানে যে ব্যাক স্টিকের যে চিহ্নগুলো দেখা যায় এগুলো অফ করা আছে। যখন আমরা রিসেট মারবো, রিসেট ওকে হয়ে গেলে ব্যাক স্টিকের যে চিহ্নগুলো এটা অন হয়ে যাবে। তো এখানে আমাদের স্পিড দেওয়া আছে আড়াই হাজার। যখন আমরা রিসেট মারবো এটা আমাদের স্পিড বেড়ে যাবে। তো এখন আমরা রিসেট মারার পরে আমরা এই জিনিসগুলো দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা গোল চিহ্ন দেখা যায়, জিরোর মতন দেখা যায়। এটা হলো আমাদের রিসেটের চিহ্ন। যখন আমরা এটা চাপ দিয়ে ধরে রাখবো তখন আমাদের মেশিনে রিসেট হয়ে যাবে। তো আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে ধরে রাখার পরে এখানে যে ব্যাক স্টিকের যে চিহ্নগুলো এগুলো আমাদের এখন অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্পিড ছিল আড়াই হাজার, এখন হয়ে গেছে সাড়ে তিন হাজার। তো এখন যখন আমাদের রিসেট মারা ওকে হয়ে যাবে তখন আমাদের যে আমরা সুইং করব, প্রথমে অটো ব্যাক স্টিক হবে, আবার যখন আমরা অটো নাইফে সুতা কাটবো তারপর এখানে ব্যাক স্টিক হবে। এই দেখুন এখানে ব্যাক স্টিক হইতেছে। যখন আমাদের রিসেট মারা ওকে হয়ে যাবে তখন আমাদের এই ব্যাক স্টিকটা অন হয়ে যাবে। তো এটা আমরা এখন অফ করে দিব। তো দেখুন এখানে যে ব্যাক স্টিকের যে চিহ্নগুলো দেখা যায় এগুলো আমরা এখন অফ করে দিব। দেখুন সাইডে যে দাগগুলো দেখা যায় এগুলো আমরা অফ করে দিলে আমাদের এই ব্যাক স্টিকটা হবে না। তো এইভাবে আপনারা এখানে রিসেট মারবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে কীভাবে রিসেট মারতে হয়। তো এইভাবে আপনারা রিসেট মারবেন। তো ভিউয়ার্স ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Merhaba.